ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় দুবাইয়ের একটা সেরা নেকলেস কালেকশন। দেখলে একদম চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর দেখতে যে আপনার নজর সরাতে পারবে না এই নেকলেস থেকে। তাহলে চলুন গহনার ডিটেলসটা দেখে নেওয়া যায়। আমাদের আজকের এই নেকলেসের হাইট যদি বলি, একদমই পারফেক্ট হাইট, মানে বলতে গেলে ঠিক সীতাহারের মতো লম্বা একটা হাইট পেয়ে যাচ্ছেন। যে আপনি যদি গলায় একটা জড়ো হার পরে থাকেন, এর সঙ্গে এই হারটি আপনি সীতাহারের মতো পরতে পারবেন ইজিলি। আবার লেহেঙ্গা গাউনের সঙ্গেও কিন্তু খুবই মানানসই একটা লুক দেবে এই হারটা পরলে। যারা হিজাবে কমফোর্টেবল তারাও কিন্তু এই হার ওয়্যার করতে পারবেন। এখন আসি গহনার ডিজাইন একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। এটা হচ্ছে গোল গোল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ভিতরে ফ্লাওয়ার করা রয়েছে এবং দুই পাশে দুইটা লকেটের মতো চারকোনা শেপ পেয়ে যাচ্ছেন। এবং এইটার একদম লকেটটা দেখেন পুরো ফ্লাওয়ার করা, সদ্য ফুটানো ফুলের মতোই কিন্তু করা রয়েছে। আরেকটা জিনিস মনোযোগ দিয়ে বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে আমাদের আজকের এই গহনা কাস্টিং হোয়াইট এবং রোজি পিঙ্ক কাস্টিং করা। আর আমাদের আজকের এই গহনার ওয়েট হচ্ছে 3 ভরি 2 আনা 6 পয়েন্টের মধ্যে। কানের দুল ছাড়া ওজনটা বললাম, শুধু হাড়ের ওজন থাকছে 3 ভরি 2 আনা 6 পয়েন্ট, 22 ক্যারেট দুবাই গোল্ড। এবং এই গহনা যারা পারচেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. চলে আসবেন আমাদের শপে। নো মোর টুডে। আসসালামু আলাইকুম।